নমস্কার বন্ধুরা, আমি গত একটি ভিডিওতে আপনাদেরকে বলছিলাম চোখের আরেকটি সুন্দর ড্রপ আমি আপনাদের সামনে নিয়ে আসব। তো গত যে ভিডিওটি করছিলাম ওটিও একটি ড্রপ, ওই ড্রপটি আপনারা ব্যবহার করবেন। তার পাশাপাশি এই ড্রপটিও আপনাদের কিনে নিতে হবে। এই ড্রপটি আপনাদের ব্যবহার করতে হবে শুধুমাত্র চোখের সমস্যার জন্য, শুধুমাত্র চোখের সমস্যার জন্য আপনারা ব্যবহার করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনাদের জন্যই শুধুমাত্র আমার এই ভিডিও করা। তো আপনাদের উপকারের জন্য আমি ভিডিওটি করি যেহেতু, সেজন্য অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, ছোটো ভাইয়ের পাশে থাকবেন। আর অবশ্যই প্রোডাক্টটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, মেডিসিনটি ব্যবহার করে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না, কখনোই পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না। আমি যে কয়টি প্রোডাক্ট আমার চ্যানেলে দেওয়া আছে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি হবে না, আশা করি কোনো ক্ষতি হবে না, আজ পর্যন্ত কোনো ক্ষতি হয়নি। তো এটি একটি অ্যালোপ্যাথি ঔষধ, হোমিও ঔষধের দেওয়া আছে, অ্যালোপ্যাথি ঔষধ আমি দিচ্ছি আজকে। এটি একটি অ্যালোপ্যাথি ঔষধ Patadin Max। এই Patadin Max আপনারা ব্যবহার করবেন শুধুমাত্র চোখের জন্য। চোখ দিয়ে পানি ঝরা, চোখ দিয়ে জল ঝরা, চোখ ব্যথা করা, চোখে কম দেখা, মাথা ব্যথা করা, একটু বমি বমি ভাব হওয়া, এই ক্ষেত্রে আপনারা এই চোখের ড্রপটি ব্যবহার করবেন। এটি অ্যালোপ্যাথি ডিসপেন্সারিতে গেলে আপনারা পেয়ে যাবেন Patadin Max, Popular Pharmaceutical Limited company. তো এটি আপনারা কিনে নেবেন। এই ড্রপটি, এর ভিতরে যে ড্রপটি আছে সে ড্রপটির রং নীল, নীল বর্ণের একটি ড্রপ। তো ড্রপটি আপনারা নিয়ে নেবেন এবং অনেক সুন্দর ড্রপ। আর ড্রপটি যেভাবে ব্যবহার করবেন, সকালে এক ফোঁটা আর রাতে এক ফোঁটা চোখে দেবেন, সকালে এক ফোঁটা রাতে এক ফোঁটা চোখ। তাহলে আপনারা এই ড্রপটি ব্যবহার করবেন এবং ড্রপটি অ্যালোপ্যাথি ডিসপেন্সারিতে গেলে পেয়ে যাবেন, পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি। তো ড্রপটি আপনারা নিয়ে নেবেন এবং এর পাশাপাশি একটি রেজিস্টার চিকিৎসক দেখিয়ে আপনারা একটি চশমা নিয়ে নেবেন। আমি আগের ভিডিওতে বলছিলাম একটি চশমা নেওয়ার কথা, যাদের চোখের কোনো সমস্যা চশমা নিয়ে নেবেন। পাওয়ার অনুযায়ী একটা চশমা আপনারা নিয়ে নেবেন, দেখিয়ে, চোখ দেখিয়ে। আর এর পাশাপাশি এই ড্রপগুলো নিয়ে নিতে পারেন। অবশ্য ড্রপ দিয়ে যদি সমস্যার সমাধান হয় তাহলে চশমা তো নেওয়াই লাগবে না। তো যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনারা একটা চশমা নিয়ে নেবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ড্রপটির দাম একটু বেশি নেবে, 240 টাকা, তো সেভাবে নিয়ে নেবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওর জন্য।